من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: إن بني إسرائيل تفرقت على ثنتان وسبعين ملة، وتفترق أمة على ثلاثين وسبعين ملة، كلهم في النار إلا ملة واحدة، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা তারিফ সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান, অনন্ত অসীম দয়ালু কৃপাবান, সমস্ত সৃষ্টি জীব যার করে গুণগান, যার বিনা অনুমতিতে চন্দ্র সূর্য তারকা রাজি উৎপিত হয় না। ভক্তি ভরা ভালোবাসার সহিত সকলে পড়ে আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার নবী, আমার নবী, সারা বিশ্বের নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আগমন করেছেন বিশ্ববাসীর করুণা হয়ে, তিনার প্রতি লাখো কোটি দরুদ সালাম বর্ষিত হোক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, যে আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে আয়াত তেলাওয়াত করছি এবং হাদিস একটি পরিবেশন করেছি। আজ আপনাদের সম্মুখে আলোচনা করব আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আল্লাহকে কতটা পরিমাণে ভয় করবে, কিভাবে আল্লাহকে ভয় করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা আমাকে এতটা পরিমাণে ভয় করো, যে পরিমাণে তোমরা ভয় করলে তোমাদের দ্বারাই কোনো গুনার কাজ হবে না, কোনো অন্যায় হবে না, মানুষের প্রতি জুলুম হবে না, অত্যাচার হবে না, এতটা পরিমাণ আমাকে ভয় করো।
আর তোমরা মৃত্যুবরণ করো না যতদিন পর্যন্ত তোমরা মুসলমান না হতে পারবে। ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলমান না হতে পারবে, পরিপূর্ণ ইমানদার না হতে পারবে, মুত্তাকিন না হতে পারবে, ততদিন তোমরা মরো না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের কোরআনুল কারীমের ভিতরে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার যার আছে তাকে মৃত্যু গ্রহণ করতেই হবে। এই দুনিয়ায় কাউরি কেউ বেঁচে থাকতে পারবে না। হয়তো পঞ্চাশ ষাট বছর পরে হলেও আমাদের দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। অতএব আমরা যতদিন দুনিয়ার বুকে বেঁচে থাকবো ততদিন আল্লাহকে ভয় করে চলার পথে যে সমস্ত কাজগুলো হবে সে কাজ একমাত্র আল্লাহকে ভয় করে করবো। করবো ইনশাআল্লাহ। আল্লাহকে যদি আমরা ভয় করি আমাদের দ্বারা কোনো রকমের অপরাধ হবে না, অন্যায় হবে না। কিন্তু আমরা দুনিয়ার বুকে কেউ আজীবন বেঁচে থাকতে পারবো না। হয়তো আজ আছি, কালকে চলে যাব। আমার জানা নেই যে আমার কাপড়ের কাপড়টা সে দোকানে চলে এসেছে। আমরা কেউ বলতে পারবো না যে এখন আমি পঞ্চাশ বছর বেঁচে থাকবো। কেউ পারবে? কেউ পারবে না। কেননা দুনিয়াতে আসার সময় একটা সিরিয়াল আছে। প্রথমে আসে দাদা, এরপরে আসে বাবা, এরপরে সন্তান, এরপরে নাতি, এইরকম সিরিয়ালে আসে। কিন্তু দুনিয়া থেকে চলে যাওয়ার সময়, দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় কোনো সিরিয়াল থাকে না। অতএব আমরা যতদিন দুনিয়ায় বেঁচে থাকবো সে আমাদের আসল মাকসাদ হবে, আসল নিয়াত থাকবে যে পরকালটা আমাদের কিভাবে ঠিক হবে। পরকালে মরণের পরে যে একটি ঘাঁটি আছে, যে যে মানুষরা নেক আমল করবে তারা হবে জান্নাতি, আর যারা বদ আমল করবে, মানুষের মধ্যে অন্যায় করবে, অত্যাচার জুলুম করবে, তাদের জন্য রয়েছে জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ফি জান্নাতিন ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। একজন অপরজনকে জিজ্ঞাসা করবে, জান্নাতীরা যারা জান্নাতে প্রবেশ করবে তারা দেখতে পাবে আমাদের পরিচিত মানুষ কিছু ওই জাহান্নামের আগুনে দাও দাও করে জ্বলে। তখন তারা ওই জান্নাতি মানুষগুলো বলবে যে জাহান্নামের দারোয়ান ফেরেশতা মালিক আছে, তার কাছে যাওয়ার পর বলবে, যারা কি কারণে জাহান্নামে এসেছে তোমরা কি বলতে পারো? সেই জাহান্নামের দারোয়ান ফেরেশতা মালিক বলবে, আমরা জানি না, তোমরা এদেরকেই জিজ্ঞাসা করো এরা কি কারণে আজকে জাহান্নামে এসেছে।
যখন জাহান্নামের ওই দারোয়ান ফেরেশতা মালিক বলবে, আমরা জানি না, তোমরা এদেরকে জিজ্ঞাসা করো। তখন জান্নাতি দুই তিনজন মিলে ওই জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, তোমরা কি কারণে আজকে জাহান্নামে এসেছো বলো? সকল জাহান্নামীরা এক বাক্যে উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আজকে আমরা জাহান্নামে এসেছি। জাহান্নামে আসার এক নাম্বার কারণ হলো আমরা দুনিয়ার বুকে মুসল্লি ছিলাম না। জাহান্নামীদের এক নম্বর কারণ কি হবে? আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজ পড়তাম না, এই কারণে আজকে আমরা জাহান্নামে এসেছি। আজকে আমাদের বর্তমান সমাজে দেখতে পাওয়া যায় অনেক মানুষ বলে নামাজ পড়ি না তাতে কি হয়েছে, আমাদের ঈমান মজবুত আছে। ওর ঈমান আছে? ঈমানের যদি কেউ দাবি করতে যায় সর্বপ্রথম তাকে তো নামাজ পড়তে হবে। বেনামাজি যতই ভালো কাজ করো তার কিন্তু ঈমান নাই। নামাজ না পড়লে পরে তার মধ্যে দিনদারি থাকবে না, ঈমান থাকবে না। বেনামাজি যতই আমল করুক, হিন্দু খ্রিস্টানরা তারাও তো কিছু দান করে, তারাও তো ভালো কাজ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের এতটা পরিমাণে যদি দান হয়ে যায় কাল কিয়ামতের দিনে ছাইয়ের মতো উড়ে যাবে। যে অনেক দেখতে মনে হবে যে এতটা পরিমাণে দান করেছে, এতটা পরিমাণে আমল, কিন্তু তাদের আমল নামার দিকে যখন তাকাবে ছাইয়ের মতো উড়ে যাবে। দেখতে বেশি লাগবে কিন্তু আমলে কিছুই থাকবে না। ওই রকম আমল নিয়ে গেলে হবে না। আমাদেরকে যখন দুনিয়া ছেড়ে যেতে হবে আমাদেরকে পরিপূর্ণভাবে আমল করতে হবে। আর যে আমল করলে পারে আমরা পরকালে কামিয়াব হব, সেই আমল আমাদের করতে হবে। জাহান্নামীদের এক নম্বর কারণ বললেন ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। দুই নম্বর কারণ, আমরা জাহান্নামে এসেছি ফকির মিসকিনদের খাবার দিতাম না, এই কারণে আজকে জাহান্নামে এসেছি। দুই নম্বর কারণ কি? ফকির মিসকিনদের খাবার দিতাম না। আমি নিজে বড় লোক, আমি নিজে টাকা পয়সা উপার্জন করব, আমি নিজে খাবো, নিজে খেয়ে বেঁচে থাকবো, এটাই ভাবতাম। অপরকে খাবারের কথা তাদেরকে বলতামও না, উৎসাহ দিতাম না খুব, যে নিজে খেয়ে নিজে বেঁচে থাকলেই হবে। এই কারণে সে জান্নাতি হতে পারবেন না। হযরত আব্দুল্লাহ বিন মুবারক, হযরত আব্দুল্লাহ বিন মুবারক এত বড় একজন আল্লাহর ওলি ছিলেন। এক সময় হজে যাওয়ার সময় কিছু টাকা রেডি করলেন, গাদিন কাদা বান্ধার পরে রেডি হয়ে গেছে, এবার তিনি হজে যাবেন। যাওয়ার সময় দেখে তার একটি সাত বছরের সন্তান কান্না করতে করতে বাবার কাছে চলে আসছে।
বাবার কাছে আসার বলে, হে আব্বা জান, ওই পাড়ায় গেছিলাম, তারা গোস্ত রান্না করেছে, আমি তাদের কাছে চাইলাম, তারা গোস্ত আমাকে দেয়নি, আমার গলায় ধাক্কা দিয়ে ফিরিয়ে দিয়েছে। হযরত আব্দুল্লাহ বিন মুবারক সন্তানের কান্না থামানোর জন্য সন্তানকে সন্তানের হাত ধরে ওই বাড়িতে নিয়ে গেল। যাওয়ার পরে বলে, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহাল বাইত, বাড়িতে কে আছো? বাড়ির ভিতর থেকে সালামের জবাব আসলো। আসার পরে দেখেন এত বড় একজন আলেম আমার বাড়ির সামনে, তার আমি কি খিদমত করব? হযরত আব্দুল্লাহ বিন মুবারক বলে, আমার বেশি সময় নাই, আমি খুব ব্যস্ত মানুষ, আমি হজে যাব, যাওয়ার জন্য রেডি হয়েছি, আমার অল্প সময় যে আমার এই সন্তানটা তোমার কাছে এসেছিল, তোমরা নাকি গরুর মাংস রান্না করেছো, আমার এই সন্তানটা চেয়েছিল, মানে হ্যাঁ, সন্তানকে দাওনি কেন? সন্তানকে দাওনি কেন? ওই ব্যক্তির আর কোনো কথা নেই। তিনি কাঁদতে লাগলেন, বলে, হে আব্দুল্লাহ বিন মুবারক, আপনার সন্তানকে মাংস দিইনি এই কারণে আজ তিন দিন ধরে আমার চুলায় কোনো খাবার নেই, বাড়িতে কোনো খাবার নেই, কাজের সন্ধানে গেছিলাম, রাস্তায় কাজ পাইনি, ফিরে আসার সময় দেখি একটা রাস্তার ধারে মরা গরু পড়েছিল, ওই গরুর আশপাশে মানুষ না দেখতে পেয়ে কিছু চামড়া ছাড়িয়ে নিয়ে আসার পরে আমার পরিবারদেরকে খাওয়াচ্ছিলাম। আপনার সন্তানকে মরা গরু মাংস না দিয়ে যদি অপরাধ করে থাকে, আপনি আমাকে মাফ করে দিন। হযরত আব্দুল্লাহ বিন মুবারক এ কথা শোনার পরে কান্দে কাঁদতে লাগলেন। এক দৌড়তে বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে হজে যাওয়ার জন্য যে সমস্ত টাকাগুলো গুছিয়ে রেখেছিলেন, ওই সমস্ত টাকাগুলো নিয়ে এসে ওই প্রতিবেশীকে দিয়ে দিলেন আর বললেন, এই টাকাগুলো নাও, তোমার পরিবারে খরচ করো, তুমি ব্যবসা বাণিজ্য করে খাও, এই টাকা তোমার কোনোদিন দেওয়া লাগবে না। তখন দিয়ে দিলেন। তারপরে পঁয়তাল্লিশ দিন পরে হযরত আব্দুল্লাহ বিন মুবারক তার বন্ধু আসার পরে বলেন, হে আব্দুল্লাহ বিন মুবারক, তুমি হজ থেকে কবে ফিরে আসলে? হযরত আব্দুল্লাহ বিন মুবারক বলছে, হে আপনি কি বলছেন, আমি তো হজে যাইনি তো, আবার হজ থেকে কবে ফিরে এলে? তুমি সত্যি করে বলো, তুমি হজ থেকে কবে ফিরে এলে? হযরত আব্দুল্লাহ বিন মুবারক বলেন, আমি হজে যাইনি, আমার যে সমস্ত টাকাগুলো আমার এক প্রতিবেশীকে দিয়েছিলাম। হযরত আব্দুল্লাহ বিন মুবারককে জানাচ্ছে হে আব্দুল্লাহ বিন মুবারক, তুমি হজে আসো নাকি কি হয়েছে? তোমার এই সমস্ত দানগুলো এতটা পরিমাণে আল্লাহর কাছে কবুল হয়েছে, এই দানের কারণে তুমি হজে যাওনি। হজের যে সমস্ত কাজগুলো আছে একজন ফেরেশতাকে দিয়ে সমস্ত কাজ আল্লাহ নিজে করিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের কেমন দান ছিল, তাদের কেমন ইখলাস ছিল, তাদের কেমন নিয়াত ছিল, ওই দানের কারণে সকল হাজিদের হজ কবুল করে নিয়েছি। তিন নম্বর জাহান্নামে যাওয়ার কারণ, তারা বলবে ওয়াকুন্না নাখুযু মাআল খাইজিন।
কেমন আছেন? এসেন এসেন।
আজকে আমরা দুনিয়ার বুকে আজকে জাহান্নামে এসেছি। আজকে জাহান্নামে আসার কারণ হলো আমরা দুনিয়ার বুকে সমালোচনা করতাম, গীবত করতাম, একের ওপরে দোষ খুঁজে বেড়াতাম।
কি ওটা?
এই কারণে আজকে আমরা জাহান্নামে এসেছি। জাহান্নামে যাওয়ার তিন নম্বর কারণ, আজকে মুসলমান আমরা দুনিয়ার বুকে যদি এই সমস্ত কাজগুলো করি, ফকির মিসকিনদের যদি খাবার না দিই, আমরা যদি গীবতে যদি লিপ্ত থাকি, আমাদের আমাদের জন্য জাহান্নাম অপেক্ষা করছে। অতএব এই সমস্ত কাজ থেকে আমাদেরকে ফিরে আসতে হবে।
কারেন্ট চলে গেল।
আলহামদুলিল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসলমানগণ, তোমরা দুনিয়ার বুকে যতদিন বেঁচে থাকবে না, যতদিন বেঁচে থাকবে ঈমান নিয়ে থাকতে হবে, ঈমানি হালাতে থাকতে হবে। আপনাদের সম্মুখে একটি হাদিস পরিবেশন করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবাদেরকে এক জায়গায় নিয়ে বললেন, ও আমার সাহাবারা তোমরা শোনো, হযরত বানি ইসরাঈলের জামানায় তারা বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, নিজেদের মধ্যে মতভেদ তৈরি করে। আমি রসুল বলে গেলাম, অতি শীঘ্রই আমার উম্মতের মধ্যে তারা বাহাত্তর দলে নয়, তারা তিয়াত্তর দলে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার, তারা সকলেই যাবে জাহান্নামে। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি মাত্র দল হবে নাজাতপ্রাপ্ত, একটি দল হবে জান্নাতি। আজকে এই দলটি হবে কারা? আজকে সকলেই তো বলছে এই দলটি আমরা, ফুরফুরারা বলছে এই দলটি আমরা, আহলে হাদিসরা বলছে আমরা, বেরেলিরা বলছে আমরা, হানাফি মাযহাবেরা বলছে আমরা। আজকে সকল মুসলমান তারা যে পার্টি করুক না কেন সকলেই বলছে সেই দলটি হচ্ছে আমরা। এই দলটি হবে কারা? জান্নাত প্রাপ্ত দলটি কারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দলটি কারা? তারা জান্নাতে পৌঁছাবে কারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা'না আলিহি ওয়া আসহাবিহি, যারা আমি আমার রাসূলকে আমি রাসূলকে এবং আমার সাহাবীদেরকে যারা মানবে, আমার অনুসরণ করবে, আমার সাহাবীদের অনুকরণ করবে, তারাই হবে জান্নাতি। তাছাড়া একটি দল হবে জান্নাতি, তাছাড়া বাহাত্তর দল কি হবে জাহান্নামী। আজকে আমরা মুসলমান দুনিয়ার বুকে ফিতনায় পড়ে আছি। আজকে আমাদের নামাজের গুরুত্ব নেই, দ্বীনের গুরুত্ব নেই। আজকে আমরা ইখতিলাফে মেতে আছি, আমাদের কোনো আখিরাতের টেনশন নেই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিৎকার করে করে বলতেন, ওয়াইলুল লাকা ইয়া ওয়াইলুল লাকা ইয়া উমর ইল্লাম ইয়াগফির লাকা রাব্বুক, হে উমর, তোমার রব যদি আজ তোমাকে ক্ষমা না করে তোমার অবস্থা কি হবে? হযরত উমর জমিনের সঙ্গে মাথাকে মাথা লাগিয়ে দিয়ে মুখ ঘষটাতে ঘষটাতে এই কথা বলতেন। সাইয়্যিদিনা আবু বকর বলতেন, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা, হে আবু বকর, আজ যদি তুমি মানুষ না হয়ে আজ যদি গাছের পাতা হতে, তোমাকে আজ রবের কাছে হিসাব দিয়ে লাগতো না। তাদের আখিরাতের কেমন টেনশন ছিল, আখিরাতে তাদের কেমন ভয় ছিল। আজকে আমরা মুসলমান আখিরাতের কোনো ফিকির নাই, দুনিয়ার ফিকিরে ব্যস্ত। আর আমরা শান্তি খুঁজে পাচ্ছি না। মনে করছে শান্তি টাকা পয়সাতে শান্তি আছে, টাকা পয়সায় শান্তি নয়। শান্তি যদি খুঁজতে চায় ইসলামের পথে থাকতে হবে, দ্বীনের পথে থাকতে হবে, শরিয়াতের ওপর টিকে থাকতে হবে, তবেই শান্তি খুঁজে পাওয়া যাবে। কিন্তু আমরা শান্তি পাচ্ছি না, কেননা আমাদের মধ্যে হালাল হারাম বলতে এই জিনিসটা আমরা বুঝি না। আজকে আমরা সুদকে হালাল মনে করে চলছি। আজ আমাদের পরিবারে, আমাদের সমাজে এত পরিমাণে সুদ বেড়ে গেছে। অনেকে সুদকে খায়, সুদকে হালাল মনে করে খায়, আর যাকাতকে তারা জরিমানা মনে করে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে এক জায়গায় দুই জায়গায় নয়, বিরাশি জায়গায় জানালেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, হে বান্দা, তোমরা নামাজ কায়েম করো এবং তোমরা যাকাত প্রদান করো। আজকে আমরা যাকাতকে জরিমানা মনে করি, আর আমরা সুদকে ইন্টারেস্ট মনে করে খাই। সুদের আরেকটা নাম দিয়েছে কি না? ইন্টারেস্ট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি এক টাকা পরিমাণ সুদ খায়, সে আপন মায়ের সঙ্গে ছত্রিশ বার জেনা করার তার আমলনামায় গুনাহ লিখা হবে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আজকে আমাদের সমাজে এই সুদের এত বেড়ে গেছে, সুদ, ঘুষ, লটারি, জুয়া খেলা, এগুলো আমাদের বর্তমান সমাজে ব্যাপক হারে চলছে। এই সমস্ত জিনিসগুলোকে বর্জন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন মেরাজ রজনীতে গিয়েছিলাম, মেরাজ থেকে ফিরে আসার সময় দেখছে কিছু মেরাজ থেকে ফিরে আসার সময় একদল মানুষের পেট এতটা পরিমাণে বড় হয়েছে, একটি ঘরের সমান, তাদের পেটের ভিতরে সাপ কিলবিল করতে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরিল আলাইহিস সালামকে বললেন, এরা কারা? হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন, এরা হচ্ছে আপনার সেই উম্মত যারা দুনিয়ার বুকে সুদ পান করত, ঘুষ খেত, তারা এই আপনার উম্মত। তাদের পেটের ভিতরে সাপ কিলবিল করছে। আজকে আমরা সুদে এত যে ইন্টারেস্ট পেয়েছি, সুদের উপর এত মহব্বত, আমরা সুদ ছেড়তে রাজি নাই। দুনিয়ায় যতদিন বেঁচে থাকবে আল্লাহ রসুলের কথা এবং আল্লাহর কোরআনের বিধানের উপর যদি আপনি না থাকেন, দুনিয়ায় যত বিধানের উপর থাকুন, যত ফেরকার উপর থাকুন, আপনি ওই বাহাত্তর দলের মধ্যে কোনো এক দলের শামিল আছেন। অতএব আমাদেরকে যতদিন বেঁচে থাকবো এই সুদ বর্জন করতে হবে, ঘুষ বর্জন করতে হবে। এগুলোকে বর্জন করে আমাদের আসল মাকসাদ হবে কিয়ামতের দিনে জান্নাতে জান্নাত কামিয়াব করতে হবে, জান্নাত উপার্জন করতে হবে। দুনিয়ায় আমরা কতদিন আছি? হয়তো পঞ্চাশ থেকে ষাট বছর আছি, এরপরে দুনিয়া থেকে আমরা চলে যাব। আমাদেরকে ওই কবরে রেখে আসবে। কবরে রেখে আসার পরে যখন কবরে রেখে আসবে, রেখে আসার পরে মুনকির নাকির ফেরেশতা যাওয়ার পরে জিজ্ঞাসা করবে, মান রব্বুকা? এ আওয়াজ কই গো?
ভোল্টেজ পাচ্ছে না, ভোল্টেজ
মান রব্বুকা, তোমার রব কে? তখন যে সে ভালো আমল করে, একবারে আওয়াজ হচ্ছে না,
ভোল্টেজ তো বন্ধ হয়ে যাচ্ছে তো সে।
জোর হয়েছে তো দাও, আওয়াজ দাও। ভয় করলে হবে, এভাবে কাজ হয়? ও দেখি খারাপ সঙ্গে জানাজা বন্ধ হলে তো
আমার তো এবারে
<laughs> তাহলে বলছিলাম যে আমরা দুনিয়ার বুকে বেঁচে থাকতে হলে আখিরাতকে তালাশ করতে হবে, কবরের চিন্তা আনতে হবে, কবরের ফিকির আনতে হবে। কবরে যখন রেখে আসবে আপনাকে প্রথম প্রশ্ন করা হবে মান রব্বুকা, তৃতীয় প্রশ্ন হবে মান নবিউকা, তৃতীয় প্রশ্ন হবে মান দীনুকা। এই তিনটি প্রশ্নের যদি আমাদের উত্তর দিতে পারি আমাদের জন্য হয়ে যাবে জান্নাত। আর যদি এই তিনটি প্রশ্নের উত্তর না দেয় আমাদের জন্য জাহান্নাম অপেক্ষা করছে। কিছু মানুষ আছে এই তিনটি প্রশ্নকে মুখস্থ করে। আমাকে একজন ব্যক্তি জিজ্ঞাসা করছে মরণের পরে কবরে কয়টি প্রশ্ন হবে? তো আমি বললাম তিনটি হবে। তো কি কি হবে? বয়স্ক হয়ে গেছে, সে বলছে নাকি যে আমি বললাম যে প্রথম প্রশ্ন মান রব্বুকা, দ্বিতীয় মান নাবিউকা, তৃতীয় মান দীনুকা, এই তিনটি প্রশ্ন হবে। প্রশ্ন যখন সে জিজ্ঞাসা করছে, যদি দুনিয়াতে মুখস্থ করছে কতটা পরিমাণে চালাকি শিখছে দেখুন, আমল নাই, নামাজ নাই, সারা জীবন অন্যায় করে বেড়াচ্ছে, আজ বুড়াতিকালে বয়স হয়ে গেছে, বিছানা পড়ে গেছে, সে তখন এই জিজ্ঞাসা করছে। আপনার এই দুনিয়ার বুকে এই তিনটি প্রশ্নের উত্তর জেনে কোনো লাভ হবে না। তখনই লাভ হবে যখনই রবের গোলাম করবে, রবের গোলামি করবে। রব বললেন তোমরা দিনের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করো। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা কায়েম করি, পরিপূর্ণ আদায় করি, তবেই আমাদের রব মুখ দিয়ে জারি হবে রব্বি আল্লাহ, তটে বের হবে না। দ্বিতীয় মান্নবিউকা, রসুলের সুন্নাত, রসুলের সুন্নাত মোতাবেক যদি চলি তবে আমাদের জবান দিয়ে বের হয়ে যাবে জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৃতীয় প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন যে আমরা মান দীনুকা, তোমার দিন কি ছিল, তোমার ধর্ম কি ছিল? ইসলাম। যদি ইসলামের পথে চলি, শরীয়তের পথে চলি, রসুলের হাদিসের অনুসরণ করি, আল্লাহ এবং কোরআনের যিনি যে সমস্ত কথাগুলো বলেছে তার প্রতি যদি আমরা আমল করি তবে আমরা কামিয়াব হতে পারবো। অতএব যখন এই তিনটি প্রশ্ন করা হবে, তোমরা যদি উত্তর দিতে পারো তাহলে তোমাদের জন্য আছে জান্নাত, না হলে পরে জাহান্নাম। ওই জাহান্নাম কেমন ভয়ানক জায়গা! দুনিয়ার কবরস্থানে মানুষ দিনের বেলায় যাইতে একা ভয় লাগে, এমন ভয়ানক জায়গা। আমাদের কিন্তু ওই কবরের টেনশন আসে না। দুনিয়া নিয়ে আমরা দুনিয়া নিয়ে ব্যস্ততা, দুনিয়ার ব্যস্ত ছাড়ে আখেরাতের জন্য তৈরি হন, কবরের জন্য তৈরি হন। আমরা দুনিয়ায় কতদিন বাঁচবো? খুব জোর পঞ্চাশ থেকে ষাট বছর। আমাদের সামনে আমার দাদাকে নিয়ে নিল, দাদুকে নিয়ে নিল, নানাকে নিয়ে নিল, বাবাকেও নিয়ে নিয়েছে, হয়তো আগামীকাল আমাকেও নিয়ে নেবে। এই গ্যারান্টি কাউরি আছে যে আমরা আজীবন বাঁচতে পারবো? কেউ বলতে পারবে না। দুনিয়া আমাদের সকলকে ছাড়তে হবে। দুনিয়ায় এমন একটি জায়গা কাউকে রাখবে না। টাকা পয়সা আলা ফেরাউন থাকতে পারে নাই, নমরুদ পারে নাই, সাজ্জাদ পারে নাই, কারণ পারে নাই, কেউ থাকতে পারে নাই, আমরাও পারবো না। জনাবি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন জানটা কবজ করা হবে, দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে যাবে, হযরতে আজরাইল আলাইহিস সালাম এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। সঙ্গে হযরতে আজরাইল আলাইহিস সালাম এসেছে। আসার পরে দরজায় আওয়াজ দিলেন, হযরত মা ফাতেমাতুল জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজাটা খুলে দেখে এমন একজন ফেরেশতা, তার পা জমিনে, মাথা আসমানে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন একজন ফেরেশতাকে দেখলাম দরজার সামনে, যার পা জমিনে আর মাথা আসমানে, এতটা হলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন, তার তিনি বুঝতে পারলেন তিনি বুঝতে পারলেন যে তোমাকে এতিম করার জন্য এসেছে। তিনি বুঝতে পারার পরে তাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার জন্য অনুমতি দিলেন। যাওয়ার পরে এবার যখন হযরত আজরাইল আলাইহিস সালাম তার জানটা কবজ করবে, বুকের উপর ডান হাতটা রেখেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এতটা পরিমাণে আমার কষ্ট হচ্ছে, মনে হচ্ছে আমার বুকের উপরে উহুদ পাহাড় চাপানো হচ্ছে, এতটা পরিমাণে কষ্ট হচ্ছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলের যদি এতটা পরিমাণে কষ্ট হয়, আপনার আমার কষ্ট হবে না? দুনিয়ায় কেউ বাঁচতে পারবে না। অতএব আমরা দুনিয়ার বুকে যতদিন বেঁচে থাকবো কবরের জন্য তৈরি হয়, আখিরাতের জন্য তৈরি হয়। আমাদের সময় অল্প, সংক্ষিপ্ত আলোকপাত এখানেই ইতি করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।